AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, পদ্মচিহ্নে মথার প্রার্থী কীর্তি সিং বিজয় রাঙ্খালকে প্রার্থী করার দাবি, বিদ্রোহ দমনে মিথ্যা বলছেন অনিমেষ। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। BJP র টিকিটে এবার পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হতে চলেছেন প্রদ্যোৎ কিশোর দেববর্মনের দিদি কীর্তি সিং। এতে BJP র রইল সিম্বল আর প্রার্থী রইল মথার। যদিও কীর্তি সিং কোনোদিনও তিপ্রা মথার ঝান্ডা ধরেনি এবং তিপ্রা মথার মঞ্চেও ওঠেননি। খুব সম্ভবত রবিবার এই প্রথম খোয়াই মহকুমার তিপ্রা মথার এক মঞ্চে উঠলেন তিনি এবং ভাইয়ের সঙ্গে। পূর্ব ত্রিপুরা আসনের জন্য তিপ্রা মথা লোক টান পড়ল। অবশ্য প্রদ্যোৎ কিশোর দেববর্মন রবিবার এই পূর্ব ত্রিপুরা আসন নিয়ে পারিবারিক ট্রমাতে ভুগলেন এবং দুই হাজার উনিশ সালে লোকসভা ভোটে কংগ্রেসের টিকিটে তিনি এই কেন্দ্রেই দাঁড় করিয়েছিলেন তার বোন প্রজ্ঞা দেববর্মা। যদিও তিনি হেরে যান। এবার দুই হাজার চব্বিশে লোকসভা ভোটে ঝাড়খণ্ড করে দিদিকে তুলে এনে দাঁড় করাচ্ছেন পদ্মচিহ্নে। BJP র সঙ্গে নাকি এটাই তার চুক্তি, লোক দেবেন তিনি, সিম্বল দেবে BJP. এতে ভোটে জিতলে তিনি হবেন BJP র সাংসদ, আবার ব্যক্তি হিসেবে তিনি কথা বলবেন মথার হয়ে। এ এক অদ্ভুত রসায়ন। মথার লোকেরা জানাবে প্রার্থী তাদের, আর প্রচারে প্রসারে জনসভায় সমস্ত জায়গায় BJP র প্রচার করবে তাদের প্রার্থী। তিপ্রা মথার এখানকার যা প্রভাব প্রতিপত্তি, এতে মথাকে বাদ দিয়ে পূর্ব ত্রিপুরা আসন থেকে BJP র প্রার্থীকে জয়ী করে আনা যেমন কষ্টসাধ্য, তেমনি মথাকে কবজায় রাখাও BJP র পক্ষে সুবিধাজনক। তাদের আন্দোলনকে যে স্তব্ধ করে রাখা যাবে, তেমনি মথাকে ধরে পাহাড়ে সংগঠন সাজাতে পারবে BJP. রেবতী ত্রিপুরাকে নাকি BJP এখন কথাই বলছে। পূর্ব ত্রিপুরা তার প্রার্থী চাওয়ার চেয়ে আগামী ভোটে তিনি বিধানসভায় প্রার্থী হবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য।